দর্শক, এই মুহূর্তে বরিশাল ঘাটে আছে চারটি লঞ্চ, আর বরিশাল ঘাটে কিন্তু আজকে প্রচুর যাত্রী চাপ, যেহেতু আজকে শুক্রবার প্রচুর যাত্রী চাপ রয়েছে। আর প্রতিটি লঞ্চে কিন্তু কেবিন হাউসফুল হয়ে গেছে ইতিমধ্যেই। আর আপনাদেরকে দেখাবো কোন লঞ্চের ডেকের আজকে কি অবস্থা। দর্শক, এটি হলো সুরভি সাত লঞ্চের ডেকের অবস্থা। তো আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে শুক্রবার। দর্শক, হাউসফুল যাত্রী কিন্তু পারাবত বারো লঞ্চের ডেকে। আর দর্শক, আজকে সব থেকে বেশি যাত্রী দেখা যাইতেছে এম খান সাতের ডেকে, একেবারে ফ্রন্ট সাইড ইনসাইড পর্যন্ত কিন্তু যাত্রীতে ভরা কিন্তু আছে এম খান সাতের। এটি হলো সুরভি সাত লঞ্চের ডেকের অবস্থা। তো আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে শুক্রবার যেহেতু আজকে, তাই যাত্রী চাপটাও একটু বেশি বরিশাল থেকে। মোটামুটি ভালো পরিমাণ যাত্রী আছে আজকে, কিন্তু ভাড়ায় কোনো ডিসকাউন্ট নেই। ভাড়া কিন্তু আজকে বরিশাল থেকে প্রতিটি লঞ্চে তিনশো টাকা করে ডেকের ভাড়া। আর এই গ্রুপে কখনোই ভাড়া ডিসকাউন্ট থাকে না, যেহেতু আরেকটি গ্রুপে যে পারাবত আঠেরো চলে ওই গ্রুপে ডিসকাউন্ট থাকে, কিন্তু এই গ্রুপের ভাড়ায় কোনো ডিসকাউন্ট থাকে না। তো যথাক্রমে কিন্তু আজকে ভাড়া কিন্তু তিনশো টাকা করেই অ্যাভারেজ। দেখেন পিছন পর্যন্ত কিন্তু ভালো যাত্রী আছে। আর কেবিন লঞ্চের সুরভি সাথে কিন্তু ফুল কেবিন হাউসফুল হয়ে গেছে, কেবিন কিন্তু খালি নেই। তো এই ছিল কিন্তু আজকে সুরভি সাতের আপডেট। দর্শক, হাউসফুল যাত্রী কিন্তু পারাবত বারো লঞ্চের দিকে, পারাবত বারো লঞ্চের দিকে কিন্তু অনেক যাত্রী আছে, একেবারে পিছন পর্যন্ত কিন্তু যাত্রীতে ভরপুর। আজকে পারাবত বারো লঞ্চের ভাড়াও কিন্তু তিনশো টাকা করে। তো আগেই যেটি বলছিলাম যে এই গ্রুপের কিন্তু ভাড়া ডিসকাউন্ট থাকে না। অনেকেই জিজ্ঞেস করেন, কমেন্টস করেন ইউটিউবে যে ভাই এই পারাবত বারো বা এম খান চললে ভাড়া ডিসকাউন্ট থাকে না কেন? এই গ্রুপে কোনোদিনও ভাড়া ডিসকাউন্ট হয় না আর হবে না। এটির কারণ হলো এই গ্রুপের লঞ্চগুলো যাত্রী চাহিদার শীর্ষে থাকে, এই চাহিদার কারণে এই গ্রুপে ডিসকাউন্ট হয় না। তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পিছন পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে। কি বলে আপনার পারাবত বারো লঞ্চের ডেকে দেখেন একেবারে পিছন পর্যন্ত কিন্তু যাত্রীতে ভরপুর আজকে পারাবত বারো লঞ্চের ডেকে। যদি একটু জুম করে দেখাই, আর এই যে এখান থেকে যদি সামনের ফ্রন্ট ডেকটা দেখাই, দেখেন যে ডেকে কিন্তু প্রচুর যাত্রী রয়েছে। তো এই ছিল মোটামুটি আজকে পারাবত বারো লঞ্চের ডেকের ভিতরের অবস্থা। এরপরে দেখাবো যে এম খান সাথে কি পরিমাণ যাত্রী হলো আজকে। আর অবশ্যই চেষ্টা করবেন ডেকে ভ্রমণকালে অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না।
আর দর্শক, আজকে সব থেকে বেশি যাত্রী দেখা যাইতেছে এম খান সাতের দিকে, একেবারে ফ্রন্ট সাইড ইনসাইড পর্যন্ত কিন্তু যাত্রীতে ভরা কিন্তু আছে এম খান সাতের দিকে। এম খান সাথে কিন্তু যদি একটু জুম করে দেখাই, শেষ পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর যদি বলি আজকে কিন্তু এম খান সাথেও ভাড়া তিনশো টাকা করে যাচ্ছে। এই গ্রুপে কোনো লঞ্চের ভাড়াই আসলে ডিসকাউন্ট থাকবে না, এটি স্বাভাবিক। তো ব্র্যান্ড নিউ লঞ্চ হিসেবে কিন্তু ভালো পরিমাণ যাত্রী পাচ্ছে প্রতিদিন ঢাকা টু বরিশাল থেকে বা বরিশাল টু ঢাকা থেকে। তো যদি বলাই আছে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে এম খান সাত লঞ্চের দিকে। আর আপনাদের যদি আরেকটি কথা বলি, এম খান সাথে কিন্তু সবসময় হাউসফুল থাকে। আর কেবিনের জন্য অবশ্যই চেষ্টা করবেন একদিন আগে বুকিং দেওয়ার, কারণ এম খান সাথে কিন্তু সবসময় ফুল বুকিং হয়ে যায়। আগে আগে বুকিং না দিলে কিন্তু অনেক সময় কেবিন মিস করবেন। তো দেখতে পাচ্ছেন পিছন পর্যন্ত কিন্তু অজস্র যাত্রী রয়েছে আজকে এম খান সাথে, যদি একটু জুম করে দেখাই। তো ভালো পরিমাণ যাত্রী নিয়ে আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে এম খান সাত। দর্শক, এই মুহূর্তে বরিশাল ঘাটে আছে চারটি লঞ্চ। আর বরিশাল ঘাটে কিন্তু আজকে প্রচুর যাত্রী চাপ, যেহেতু আজকে শুক্রবার প্রচুর যাত্রী চাপ রয়েছে। আর প্রতিটি লঞ্চে কিন্তু কেবিন হাউসফুল হয়ে গেছে ইতিমধ্যেই। আর আপনাদেরকে দেখাবো কোন লঞ্চের ডেকের আজকে কি অবস্থা। তো মোটামুটি ভালো পরিমাণ যাত্রী আছে আজকে বরিশাল ঘাটে, এখনো অসংখ্য যাত্রী ওঠার জন্য অপেক্ষমান। যদি দেখাই এমখানের সাইডে দেখেন যে ভালো পরিমাণ যাত্রী এখনো দাঁড়িয়ে আছে। তো ভালো পরিমাণ যাত্রী কিন্তু এখনো দাঁড়িয়ে আছে ওঠার জন্য। আর আজকে কিন্তু তিনটি লঞ্চই যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। যদি বলি আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে সুরভি সাত, সেকেন্ড ট্রিপে যাচ্ছে পারাবত বারো এবং শেষ ট্রিপে যাত্রী নিয়ে যাবে আজকে এম খান সাত। তো বলবেন কোন লঞ্চে যাত্রী আপনাদের মধ্যে বেশি আছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।